রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করার জন্যে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট করে একটা খুবই সিকিওর অ্যান্ড সেফ একটা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট হচ্ছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড, পিপিএফ বলা হয়। যে কোনো ব্যাংকে, পিএসইউ ব্যাংকে বা পোস্ট অফিসে আপনি গিয়ে এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। এই অ্যাকাউন্টটার মিনিমাম লকিং পিরিয়ড হচ্ছে 15 বছর। 15 বছরের আগে আপনি কোনোভাবেই টাকা তুলতে পারেন না। সেটা খুবই ভালো, কেন কি আমাদের অনেক সময় প্রয়োজন হয়, তখন আমরা টাকা তুলতে চাই আর আমাদের ওই কর্পাসগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্যে লকিং পিরিয়ড থাকাতে মিনিমাম 15 বছর আপনি টাকা তুলতে পারেন না। আর ওইটাকে 5 বছর এর একটা ব্র্যাকেটে এক্সটেন্ড করা যেতে পারে, যেটা 15 বছরের শেষে যদি আপনি টাকা না তুলতে চান তবে আপনি 20 বছরের শেষে তুলতে পারেন বা 25 বছরের শেষে তুলতে পারেন। মিনিমাম আপনি বছরে আপনাকে 500 টাকা দিতেই হবে, আর ম্যাক্সিমাম 1.5 লাখ টাকা অবধি এতে ডিপোজিট করা যায়। আপনি যদি প্রত্যেক বছরে 1.5 লাখ টাকা করে যদি ডিপোজিট করেন, মানে মাসে 12,500 টাকা করে পড়ছে, 15 বছরের শেষে আপনার কাছে একটা কর্পাস তৈরি হবে, সেটা প্রায় 40 লাখ টাকার হবে। রিটায়ারমেন্ট কর্পাসের জন্যে সিস্টেমেটিক ওয়েতে খুবই অল্প টাকা দিয়ে এটা খুবই ভালোভাবে করা যায়।